নমস্কার সকলকে, ট্রাস্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের একটি নতুন পাঠ নিয়ে এসেছি, সেটি হলো বৈষ্ণবগণ বলেছেন বিষ্ণু একমাত্র পরমেশ্বর ভগবান, শৈবগণ বলেছেন শিবই দেবাদিদেব, শাক্তগণ বলেছেন শক্তিই সব, তিনি জগৎপ্রসবিনী, নিরাকারবাদীগণ বলেছেন নিরাকার ব্রহ্মই সত্য। এই সমস্ত দ্বিধা দ্বন্দ্ব সিদ্ধান্তের মীমাংসা কী? উত্তর, প্রত্যেকেই ঠিকই কথাই বলেছেন, কেউই মিথ্যে কথা বলেননি। কিন্তু সাধারণ মানুষ বোঝবার চেষ্টা না করে মনে করেছে এই সবই বিপরীত দ্বন্দ্বমূলক কথা। কিন্তু তাহলে সত্যি কথাটা কি? আসুন আমরা জানি। শ্রী বিষ্ণুই পরমেশ্বর ভগবান, দেবাদিদেব শিব পরম বৈষ্ণব। জড়জগতে সৃষ্টি স্থিতি প্রলয় সাধিনী মহাশক্তি দুর্গা শ্রী ভগবানের ইচ্ছায় পরিচালিত হন। নিরাকার ব্রহ্ম অবশ্যই সত্য, কারণ তা শ্রী ভগবানের দিব্য অঙ্গজ্যোতি বা ব্রহ্মজ্যোতি। এবং এই সবগুলি শাস্ত্রের কথা, কোনোটিই মনুষ্য কথা নয়। অতএব শাস্ত্রীয় যে কথা বলে থাকে সেটি সবসময় সত্য। তাই আশা করি আমাদের পাঠ আপনাদের ভালো লেগে থাকবে। আমাদের পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং সকলের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।